আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my YouTube channel. আমি বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিন নিয়ে কথা বলি। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম ক্লারিক্স ট্যাবলেট। এর জেনেরিক ক্লারিথ্রোমাইসিন। এটি 250 এবং 500 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এর প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যেসব রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে acute bacterial exacerbation of chronic bronchitis, acute maxillary sinusitis, community acute pneumonia, pharyngitis বা টনসিলাইটিস, জটিলতাবিহীন স্কিন এবং স্কিন স্ট্রাকচার সংক্রমণের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে acute otitis media, disseminated mycobacterial সংক্রমণের চিকিৎসায় ও প্রোফাইল্যাক্সিস, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হেলিকোব্যাক্টার পাইলোরি এর সংক্রমণ এবং ডিওডেনাল আলসারের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী এই ক্লারিক্স ট্যাবলেট। এটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে সেই সব রোগের ক্ষেত্রে এই ক্লারিক্স এর ফার্মাকোলজি, ক্লারিথ্রোমাইসিন রাইবোজোমের 50 মিলিগ্রাম এস সাব ইউনিটের সাথে যুক্ত হয়ে ব্যাকটেরিয়াল প্রোটিন সংশ্লেষণে বাধা প্রদান করে। ক্লারিথ্রোমাইসিনের বহুবিধ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, ক্লামাইডিয়া এবং কিছু নেগেটিভ ব্যাকটেরিয়া ও মাইকোপ্লাজমা নিউমোনি বিরোধী কার্যকারিতা রয়েছে। ল্যাবরেটরি পরীক্ষায় বহুবিধ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার প্রতি এরিথ্রোমাইসিনের সমান এবং অধিকতর কার্যকারিতা রয়েছে এই ক্লারিক্স ট্যাবলেটে। এটি সেবন এবং মাত্রাবিধি, ক্লারিথ্রোমাইসিন মুখে গ্রহণ করা যায় এবং এটি খাবারের সাথে আগে বা পরে যে কোনো সময় সেবন করা যেতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে acute bacterial exacerbation of chronic ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে প্রতি 12 ঘন্টা পর পর 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম ঔষধ 7 দিন থেকে 14 দিন পর্যন্ত। একিউট ম্যাক্সিলারি সাইনোসাইটিস প্রতি 12 ঘন্টা পর পর 500 মিলিগ্রাম 7 দিন থেকে 14 দিন। কমিউনিটি একিউট নিউমোনিয়া প্রতি 12 ঘন্টা পর পর 250 মিলিগ্রাম ঔষধ 7 দিন থেকে 14 দিন। ফেরিঞ্জাইটিস বা টনসিলাইটিস প্রতি 12 ঘন্টা পর পর 250 মিলিগ্রাম 10 দিন পর্যন্ত। জটিলতাবিহীন স্কিন এবং স্কিন স্ট্রাকচার সংক্রমণসমূহ প্রতি 12 ঘন্টা পর পর 250 মিলিগ্রাম ট্যাবলেট 7 দিন থেকে 14 দিন পর্যন্ত।
এইভাবে এই ট্যাবলেটটি সেবন করতে হয়। সংক্রমণ সারা শরীরে ছড়িয়ে পড়ার ঝুঁকি কমে না আসা পর্যন্ত প্রতি 12 ঘন্টা পর পর 500 মিলিগ্রাম ট্যাবলেট ঔষধ খেতে হবে যাদের ডিসেমিনেটেড মাইকোব্যাকটেরিয়াল একিউট রোগ আছে সেই সব রোগের ক্ষেত্রে। ট্রিপল এবং অন্যান্য ক্লারিথ্রোমাইসিন এর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সেবন মাত্রা, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে নির্দেশিত মাত্রা হলো 500 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার 7 দিন অথবা 14 দিন পর্যন্ত। অবশ্যই এই ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এটি সেবনের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, এসব ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে উপযুক্ত মাত্রায় নবজাতক ও শিশুদের ক্ষেত্রে এটি গ্রহণ করা যেতে পারে। ক্লারিথ্রোমাইসিন দ্বারা চিকিৎসাকালীন সময় দুগ্ধ দান থেকে বিরত রাখতে হবে। অবশ্যই এই ওষুধটি গর্ভাবস্থায় স্তন্যদানকালে সময় সেবনকালে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।